প্রথমে আল্লাহর নামে করিলাম স্মরণ, দ্বিতীয়তে মুহাম্মদ নবী যার খাতিরে এই পৃথিবী নিজে খোদায় করেছেন সৃজন। তৃতীয় বন্ধনায় চলিমা ফাতিমা হজরত আলী, সঙ্গে রেখে ভাই ইমাম দুইজন। 1,24,000 পয়গাম্বারে ভক্তি করি নত শিরে, শোনেন আমার ভদ্র মহোদয়গণ। এই ব্রহ্মাণ্ডের অলি যত নাম ধরে বলিব কত, সকলের চরণে নত হয়েছি এখন। বাগদাদে হজরত বড় পীর, এই দরবারে নুয়াইলাম শির, আজমিরেতে খাজা বাবা সেরাগে রৌশন। সিলেট বাবা শাহজালাল নিয়ে ইসলামের মশাল, যিনি সর্বপ্রথম পূর্ববঙ্গে করলেন আগমন। মদনপুর হজরত শাহ সুলতান নেত্রকোনায় উড়াইলেন ইসলামের নিশান, ওনার কথাও করিলাম স্মরণ। আমার মা বাবার চরণে ভক্তি আমি রাখি সর্বক্ষণ, যে দুইজনের উসিলাতে আসিয়া এই পৃথিবীতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে করতেছি ভ্রমণ। মুর্শিদ জয়নাল আবিদিনের চরণ ধুলি হস্তে ধরে মাথায় তুলি রাখবো সর্বক্ষণ। এই আসরে যাই বলিয়া ওস্তাদ আমার রাশিদ মিয়া আমায় যে শিখালেন বাউলের কীর্তন।
আনিস পাগলার মাজারে সালাম ভক্তিভাবে রেখে গেলাম, পূরণ করবেন মনে রাখিনছন। আজকের অনুষ্ঠানের আয়োজক যিনি আনিস পাগলা সাহেবের ভক্ত দুলাল ফকির নামটি জানি, আপনি আমার সালাম করিবেন গ্রহণ। আজ যার সঙ্গে গান আমার, নামটি বাউল সালাম সরকার, তিনি আমার শ্রদ্ধেয় ভাজন। শ্রদ্ধেয় উপজেলার চেয়ারম্যান সাহেব শাহিন ভাই সহ অন্য অন্য সম্মানিত চেয়ারম্যান সাহেবগণ এবং মান্যগণ্য ব্যক্তিবর্গ আছেন যারা আমার সালাম নেবেন, তারা থাকলে হিন্দু কর্তারা নমস্কার করিবেন গ্রহণ। ঘরে যখন ছিলাম বইয়া, দুলাল ফকির সাহেব দিলেন কইয়া, নবুয়াত বেলায়েত পালা আপনারা করবেন সবাই আল্লাহ আল্লাহ, নীরবতা করিবেন পালন। ও ভাই রাত্র গেছে অনেক হইয়া, তাই বন্দনা গান ছেড়ে দিয়া সালাম ভাইকে দুটি কথা করি জিজ্ঞাসন। আস্তে, রাত্র মোটামুটি অনেক হয়ে গেছে, তাই বন্দনা গানটা ওটা বাউলদের যেহেতু একটা নিয়ম, একটু সংক্ষিপ্ত করে হলেও করতে হয়। আর এখন আমাদের গায়কদের নিয়ম হলো দুটি করে গান বন্দনা গান গেয়ে বসার পরে পালাটা শুরু হয়। এখন আমি যদি গান গেয়ে বসে যাই, সালাম ভাই আবার দাঁড়াবেন, তাহলে পালাটা শুরু হলে এটা সিস্টেমটা কেমন হয়ে যায়। তাই নবুয়ত বেলায়েত পালা আপনারা সকলেই অবগত হয়েছেন।
আমাকে বেলায়েত গাওয়ার জন্য বলেছেন ফকির সাহেব ঘরের ভিতরে, সালাম ভাইকে নবুয়তে জিজ্ঞেস করার জন্য আমাকে অনুমতি দেওয়া হয়েছিল। তাহলে তাছাড়া আমাদের নেত্রকোনার ময়মনসিংহের গায়ক যারা ছিলেন, আমাদের সিনিয়র যারা ছিলেন, এনাদের কাছ থেকেও আমরা শিখেছি সিনিয়রকে জুনিয়র আগে প্রশ্ন করে, এটাই নিয়ম। তাই সর্বসম্মতিক্রমে বা দুইটা সিস্টেম রক্ষার্থেও আমি সালাম ভাইকে প্রশ্ন করতে পারি। এখন আমি জানতে চাই, নবুয়াত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন আমি সর্বপ্রথম নবী, আমার আগে আর কোনো নবী ছিল না, আর আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। নবীজির এই ভাষ্যমতে জানা যায় যে উনি সর্বপ্রথম নবুয়ত প্রাপ্ত ছিলেন। তিনি কিতাবেও হাদিসে জবান মুবারকে বলেছেন, যাহা কিতাবে এসেছে, তিনি বলেছেন আদম আলাইহিস সালাম যখন মাটি ও পানিতে ভাসমান অবস্থায় ছিলেন, যখন আদমের জন্মই হয় নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবী ছিলাম। আরেকদিকে ইতিহাস বা উনার জীবনী থেকে জানা যায় উনার বয়স যখন 40 বছর হয়েছিল, মতান্তরে একটু বেশি কম আছে, তো 40 বছরের চেয়ে বেশি আছে, কম নাই। 40 বছরেই যদি ধরি, উনার বয়স যখন 40 বছর হয়েছিল তখন তিনি নবুয়তের ঘোষণা করলেন। তখন তিনি বলেছিলেন যে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ব্যতীত পূজনীয় কেউ নাই, আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ হতে প্রেরিত। আমি আপনার কাছে জানতে চাই যে পৃথিবী সৃষ্টির আগে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তার জন্মের আগেও যদি নবীজি নবুয়ত প্রাপ্ত থেকে থাকেন, তাহলে তিনি দুনিয়াতে আসার পরে যখন থেকে কথা বলতে পারেন তখনও তো ইচ্ছা করলে নবুয়ত প্রচার করতে পারতেন। ওনার বয়স যখন 6 বছর বা 10 বছর, 15 বছর বা 20 বছর কিংবা 25 বছর, তখন তিনি নবুয়ত প্রচার করলেন না। ওনার বয়স যেদিন 40